জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে খুবই গুরুত্বপূর্ণ ৮টি সংকেত সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই সংকেতগুলো যদি আপনারা পেয়ে যান, প্রথমত গোপনে রাখবেন, কারোর সাথে ডিসকাশন করবেন না, নতুবা স্বপ্নের শুভ ফল নষ্ট হয়ে যেতে পারে। এবং এই স্বপ্ন সংকেত পাওয়া মানে আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের universe, law of attraction, God, ঈশ্বর, যেটাই বলুন না কেন, আপনার সঙ্গে রয়েছে। এবং যারা খুব ভাগ্যবান হয়, যাদের উপর প্রকৃতির বিশেষ আশীর্বাদ রয়েছে, যাদের পুজো ভগবান স্বয়ং গ্রহণ করছেন, বা যারা ভগবানকে মানেন, যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, তারাই কিন্তু একমাত্র এইরূপ বিশেষ ইউনিভার্সাল সংকেতগুলো পেয়ে থাকেন। এবং ভিডিওর শেষে আমি আলোচনা করব পুজো করতে বসে চোখে জল আসা এটি কিসের সংকেত, বা পুজো করতে বসে বারংবার হাই ওঠা এটি আদৌ শুভ না অশুভ সংকেত, সে বিষয়ে আজকে কিন্তু আপনাদেরকে জানাবো। এছাড়াও যাদের বাড়িতে প্রচন্ড পরিমাণে বাস্তু দোষ রয়েছে, সেই বাস্তু দোষ কিভাবে কাটাবেন তার একটি রামবান রেমেডি আপনাদেরকে আমি আজকের এই প্রোগ্রামে দিব, সেটা কিন্তু অনুষ্ঠানটির শেষে দেব, ঠিক আছে? যাই হোক, খুব সংক্ষেপে আজকের এই প্রোগ্রামটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করব, টু the পয়েন্টে প্রত্যেকটা বিষয় রাখার চেষ্টা করব। একটাই অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং যারা বাস্তুদোষ, অ্যাস্ট্রোলজি পারপাস, হস্তরেখা সম্পর্কিত এবং প্রিমিয়াম কুষ্টি চাইছেন, তারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতেও আমার ফোন নাম্বার পাবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি প্রিমিয়াম কুষ্টি প্রদান করে থাকি, যেখানে আপনার লাভ লাইফ, কেরিয়ার, আপনার জীবনে কোনো মারক রোগ রয়েছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট বিপদ আপদ আছে কিনা, আপনার জন্য কোন প্রফেশনটা বেটার, আপনি জীবনে ব্যবসা করবেন না আপনি আপনার জন্য চাকরিটা সুইটেবল সেটা জানতে পারবেন। এবং আপনার একটা জাতক বা জাতিকার জন্য যা যা প্রয়োজন হয় এই প্রিমিয়াম কুষ্টিতে কিন্তু আমি প্রদান করে থাকি। সুতরাং যদি আপনাদের প্রয়োজন হয় এরকম প্রিমিয়াম কুষ্টির, তাহলে অনলাইন বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসুন এরপর আমরা জেনে নিই যে প্রত্যেকটা সংকেত সম্পর্কে, যেগুলোকে বলা হচ্ছে ভগবানের দেয়া সংকেত, ঈশ্বরের দেয়া সংকেত বা ইউনিভার্সাল সংকেত। নাম্বার 1, ধরুন আপনি পুজো করতে বসছেন, সেই সময় কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব বা কোনো হতদরিদ্র গরিব মানুষ যদি আপনার গৃহপ্রাঙ্গণে আসেন, এটি কিন্তু অত্যাধিক শুভ সংকেত। কারণ শাস্ত্র আমাদের বলছে নরের মধ্যেই নারায়ণ, তাই ভগবান কোন রূপে কখন আমাদের জীবনে আসে তা কিন্তু আমরা কেউ জানি না। আর যেহেতু অতিথি দেব ভব, তাই অবশ্যই এরকম কোনো ব্যক্তি আপনার বাড়িতে এলে তাকে যথাযথভাবে সম্মান দিবেন, তাকে পারলে ভোজন করাবেন, অর্থাৎ এবং কি অর্থ দিয়েও সাহায্য করবেন। এছাড়াও এমন কোনো আত্মীয় বা আপনার চেনা পরিচয় মানুষ যদি কোনো উপহার নিয়ে আপনার বাড়িতে আসেন, তার মানে বুঝবেন খুব শীঘ্রই আপনাদের জীবনটা পাল্টাতে শুরু করেছে, অর্থাৎ আপনাদের জীবন থেকে সমস্ত দুর্ভাগ্যের নাশ হবে এবং আপনারা কিন্তু হাসি মুখে একটা বেটার লাইফ লিড করতে সক্ষম হবেন ভবিষ্যতে। তবে এই সংকেতটা যদি আপনারা ধরুন পুজো করতে বসছেন তখন যদি পেয়ে যান, তার মানে এটি আরো শুভ বলে মনে করা হয়। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন স্বপ্নে হোক বা বাস্তবে আপনি পুজো করছেন, সেই সময় যদি ঘড়ি ঘন্টার আওয়াজ পান বা কোনো মন্ত্রের ধ্বনি শুনতে পান, বা আপনি স্বপ্ন দেখছেন যে আপনি গ্যালাক্সির মধ্যে রয়েছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বিচরণ করছেন, বা আপনি শঙ্খ বাজাচ্ছেন, বা এটাও হতে পারে কেউ শঙ্খ বাজাচ্ছে, তার ধ্বনি যদি আপনি শ্রবণ করেন, এর অর্থ অত্যন্ত শুভ। এইরূপ সংকেত পেলে বিষয়টি আপনারা কিন্তু একটু সিক্রেট রাখবেন, কারোর সাথে শেয়ার করবেন না। এছাড়াও আপনি পুজো করতে বসছেন, সেই সময় যদি দেখেন টিকটিকি মুখ করে প্রসাদ নিয়ে যাচ্ছে বা প্রসাদে টিকটিকি এসে মুখ দিচ্ছে, এটিও কিন্তু শুভ সংকেত। বা যদি ধরুন তুলসী মঞ্চে, আপনার ঘরে তো তুলসী মঞ্চ রয়েছে, এই তুলসী মঞ্চে যদি টিকটিকি ঘুরে বেড়াতে দেখেন, ঠিক আছে, বা অনেকগুলো পিঁপড়ে যদি তুলসী মঞ্চের পাশাপাশি ঘুরে বেড়ায়, বা আপনার ঠাকুর ঘরে টিকটিকি বা মানে পিঁপড়ে ঘুরে বেড়ায়, এর অর্থ হচ্ছে কি অত্যন্ত শুভ অর্থ। এরকম কোনো সংকেত পেলে কি হয়, আর্থিক দিকে উন্নতি করা সম্ভব। তবে হ্যাঁ, এখানে ছোট্ট একটি কাজ করতে হবে, আপনারা পারলে টিকটিকিকে বাতাসা, মিছরি বা চিনি পারলে খাইয়ে দেবেন। ধরুন আপনার ঘরে অনেকগুলো পিঁপড়ে ঘুরোঘুরি করছে, সেইখানে আপনি হয়তো তাদের ওই পিঁপড়ের দলের মধ্যে অল্প করে সাক্কার দিয়ে দিলেন, চিনি দিয়ে দিলেন, এর অর্থ হলো আর্থিক দিকে আপনি উন্নতি করতে চলেছেন। বিশেষ করে যেসব বাড়িতে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বেশি থাকে, সেই সব ঘরে কিন্তু এই বিষয়গুলো কিন্তু লক্ষণীয় হয়। আচ্ছা, এরপর 3 নম্বর যে সংকেতটির কথা বলবো সেটা মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, এই সংকেতটি অনেকেই কিন্তু পেয়ে থাকেন। দেখুন, আপনারা যখন পুজো করেন তখন ঈশ্বরের চরণে যে ফুল অর্পণ করেন, সেই ফুল যদি পুজো সম্পন্ন হওয়ার পর আশীর্বাদ স্বরূপ আপনার সামনে অটোমেটিক এসে পড়ে, তাহলে আপনাদেরকে বুঝতে হবে খুব শীঘ্রই আপনাদের জীবনে উন্নতি, প্রগতি, সফলতা, ফিনান্সিয়াল দিক থেকে অগ্রগতি, বা আপনারা সফলতা কিন্তু মুখ দেখতে চলেছেন এবং আপনাদের প্রতিটি মনস্কামনা পূর্ণ হতে চলেছে ভগবানের কৃপায়। এছাড়াও এরূপ সংকেতের মাধ্যমে আপনারা একটা অনুমান করতে পারেন যে ভগবান সর্বদাই আপনার সঙ্গে জড়িত রয়েছে, আপনার উপর উনার কৃপা রয়েছে। বা এটাও হতে পারে যে ভগবান আপনার পুজোতে বেশ সন্তুষ্ট এবং সদা সর্বদা ভগবানের আশীর্বাদ কিন্তু আপনারা পেয়ে থাকবেন। আচ্ছা, এরপর 4 নাম্বার সংকেতটি হচ্ছে, ধরুন আপনারা পুজো করতে বসছেন এবং হঠাৎ করে অনুভব করলেন যে ধূপ জ্বালানোর আগেই আপনার পুজো ঘর অত্যন্ত সুগন্ধে যদি ভরে যায়, তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনার গৃহে এসে অধিষ্ঠান করছেন। দেখুন, আমরা পজিটিভ এনার্জি বা ভগবানকে চোখে দেখতে পাই না, কিন্তু ভগবানের এক্সিস্টটাকে আমরা অনুভব করতে পারি। সুতরাং যদি ঘরের মধ্যে ভালো কোনো গন্ধ অটোমেটিক ছড়িয়ে পড়ে, এর অর্থ হলো সেই ঘরে কোনো না কোনো পজিটিভ এনার্জি রয়েছে, কোনো না কোনো দেবদেবীর বাস কিন্তু সেই গৃহে রয়েছে। তবে এইরূপ কোনো সংকেত পেলে নিজের হাজবেন্ড বলুন, মাতা পিতা বলুন, নিজের ওয়াইফ বলুন, সন্তান সন্ততি, নোবডি, আপনারা কিন্তু এই বিষয়ে কাউকে বলবেন না, বিষয়টি সিক্রেট রাখার চেষ্টা করবেন। আচ্ছা, নাম্বার 5 নাম্বার সংকেতটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সংকেত, মন দিয়ে শুনুন। এই বিষয়ে আপনাদের মনে কিন্তু প্রচুর কৌতূহল রয়েছে, আপনারা কমেন্ট করেন, সেই কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারি। দেখুন, পুজো করার সময় যদি আপনাদের ঈশ্বরের দিকে তাকিয়ে বা আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে বা ফটো রয়েছে তার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে জল চলে আসে, এর মানে কি হয়? এর মানে বুঝবেন আপনাদের চারপাশে অত্যন্ত পরিমাণে পজিটিভ একটা ভাইবস কাজ করছে এবং সরাসরি আপনার হৃদয়ের সঙ্গে, আপনার মনের সাথে পরমাত্মার একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। আর ঠিক এই কারণেই ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু অনেক সময় জল চলে আসে। দেখবেন মন যখন অত্যন্ত শান্ত থাকে তখনই কিন্তু আত্মার সঙ্গে পরমাত্মার মিল হয় এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে আমাদের চোখে জল চলে আসে। সুতরাং দেখবেন যদি এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটে, তার মানে বুঝবেন আপনারা সরাসরিভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন। ঈশ্বর আপনার পুজোতে সন্তুষ্ট, ঈশ্বরের কৃপা আপনার উপর রয়েছে, ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট, বা বলতে পারি ঈশ্বর মানে কোনো না কোনো মাধ্যমে আপনাদেরকে কিন্তু মানে সেভ করছে, গার্ড করার চেষ্টা করছে, যদি ভগবানের দিকে তাকিয়ে আপনাদের চোখে জল চলে আসে। কিন্তু যদি আপনারা পুজো করতে বসে বারংবার কোনোরূপ খারাপ চিন্তা চলে আসে বা হয়তো পুজো করার সময় যদি মনে অত্যন্ত নেগেটিভ থিঙ্কিংগুলো চলে আসে, তার মানে বুঝবেন যে আপনাদের চারপাশে কোনো অশুভ শক্তি রয়েছে, যার কারণে এমনটা কিন্তু হচ্ছে। আপনারা শত চেষ্টা করেও দেখবেন আপনি পুজো করতে পারবেন না বা পুজোতে যে একাগ্রতা, যে নিষ্ঠা, যে ভক্তি প্রয়োজন, সেই আবেগটা তৈরি করতে পারবেন না ভগবানের প্রতি। যদি আপনার বাস্তুর মধ্যে, আপনার গৃহের অন্দরে বা আপনার মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে, তাহলে কিন্তু এইরকম সমস্যা অনেক সময় লক্ষণীয় হয়। আচ্ছা, এরপর 6 নম্বর সংকেতটি হচ্ছে, দেখুন যখন আপনি ঈশ্বরের পুজো করতে বসেন তখন যদি দেখেন যে ধূপ এবং প্রদীপ আপনারা ভগবানের উদ্দেশ্যে প্রজ্বলিত করেছেন, সেই ধূপের ধোঁয়া বা প্রদীপের আলো ভগবানের মূর্তির মুখোমুখি চলে যাচ্ছে, বা সেই ধূপের ধোঁয়ার মধ্যে কোনো প্রকার মানে আকৃতি ধারণ করছে, তবে বুঝবেন যে আপনি ঈশ্বরের কৃপা প্রাপ্ত করতে চলেছেন। অর্থাৎ আপনারা ভগবানের কৃপা ধন্য মানুষ, আপনার প্রতি ভগবান অত্যন্ত সন্তুষ্ট এবং আপনার পুজো উনি গ্রহণ করেছেন। এছাড়াও দেখুন, পুজো করার সময় যদি এমনটা কখনো অনুভব করেন যে আপনি যে ফুল ভগবানের চরণে দিয়েছেন সেই ফুলটি বারংবার পড়ে যাচ্ছে, তাহলে এটির মানে কিন্তু খুব একটা শুভ নয়।
কারণ ভগবান সেই পুজো গ্রহণ করেন না যেই পুজোর মধ্যে প্রেম, ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস থাকে না। যদি আপনাদের মনে কোনো খারাপ চিন্তা চলে এবং সেই অবস্থায় যদি আপনারা পুজো করেন বা আপনি যদি অশুচি অবস্থায় পুজো করেন, দেখবেন পুজোর প্রতি কনসেন্ট্রেট লেভেল অত্যন্ত কমে যায় এবং তখনই কিন্তু দেখবেন ভগবানকে অর্পিত করা ফুল কিন্তু বারবার নিচে পড়ে যায়। কিন্তু এর বিপরীত হচ্ছে কি, আপনার পুজো হয়ে গেছে, আপনি ভক্তি ভরে পুজো করেছেন, তারপর যদি ফুল আপনার কাছে এসে পড়ে, এটা কিন্তু ভগবানের আশীর্বাদ স্বরূপ। এছাড়াও এরকম সংকেত পেলে এর মানে হলো যে আপনার পুজো ভগবান গ্রহণ করেছে এবং আপনাকে উনি আশীর্বাদ প্রদান করছে, উনি আপনাকে ব্লেসিং প্রদান করছে। সেক্ষেত্রে পড়ে যাওয়া ওই ফুলটি অবশ্যই আপনার লকারে, সিন্ধুকে বা ক্যাশ বাক্সতে বা যেখানে আপনি ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন, গহনাগাটি রাখেন বা টাকা পয়সা রাখেন, সেরকম কোন একটি স্থানে রেখে দিবেন। এতে কি হয়, পারিবারিক ক্ষেত্রে জীবনে সফলতা আসে, পারিবারিক ক্ষেত্রে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং কি ভগবানের আশীর্বাদ স্বরূপ এই ফুলটি রাখলে জীবনে দেখবেন চরম সফলতা লাভ করতে পারবেন। দেখুন, অনেকেই জানেন না এই বিষয়গুলো, তাই তারা দেখবেন ফুলগুলোকে বাইরে কোথাও ফেলে দেয় বা জলাশয় করে দেয়। কিন্তু যদি ধরুন কোনো একটা ফুল পুজো হয়ে যাওয়ার পর অটোমেটিক আপনাদের দিকেই যদি পড়ে যায় এসে, সেই ফুলটি কিন্তু অবশ্যই কোনো গুপ্ত স্থানে, পবিত্র স্থানে রাখার চেষ্টা করবেন। যাই হোক, এই যে কয়েকটি সংকেতের কথা আপনাদেরকে আমি বললাম, এই সংকেতগুলোর যে আক্ষরিক অর্থগুলো আপনাদেরকে বুঝালাম, এগুলো একটু মাথায় রাখবেন। এই সংকেতগুলো যদি মনে কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে আগাম ভবিষ্যৎ আপনাদের জন্য অনেক প্রকার গোল্ডেন অপরচুনিটি নিয়ে আসছে। ভগবান আপনাদের সঙ্গে রয়েছে এবং ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট। যাই হোক, দেখুন, আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে যাদের বাড়িতে খুব বাস্তুদোষ রয়েছে তারা কিভাবে সেই বাস্তুদোষ থেকে বেরিয়ে আসবেন সে সম্পর্কে একটা প্রতিকার দেব। আসুন তাহলে কিছুক্ষণ এই প্রতিকার সম্পর্কে আপনারা জেনে নিন। ধরুন যাদের গৃহে অতিমাত্রায় নেগেটিভিটি রয়েছে, অশুভ শক্তি রয়েছে, বা আপনি পুজো করতে বসছেন, বারবার আপনার হাই উঠছে বা চোখে নিদ্রা লেগে যাচ্ছে, শরীর পরিশ্রান্ত লাগছে, একেবারেই পুজোর প্রতি মন দিতে পারছেন না, ভগবানের প্রতি মনে শ্রদ্ধা আনতে পারছেন না, তাদের জন্য বলবো আমি যে প্রত্যেক শনিবার সন্ধ্যার সময় কর্পূর, লবঙ্গ, তেজপাতা এবং সাথে একটি শুকনো লঙ্কা ধুনুচির মধ্যে রেখে এগুলোকে প্রপারভাবে জ্বালিয়ে দিন এবং যে ধোঁয়াটা নির্গত হবে সেটি ঘরের চার কোণে ভালো করে ছড়িয়ে দিন। এর ফলে গৃহ থেকে যাবতীয় নেগেটিভিটিগুলো আস্তে আস্তে কিন্তু শেষ হতে শুরু করবে এবং প্রতি অমাবস্যাতে এই উপায়টি কিন্তু কন্টিনিউ করবেন এবং অমাবস্যা ব্যতীত প্রত্যেক শনিবার এই উপায়টি কিন্তু চালিয়ে যাবেন। দেখবেন অবশ্যই গৃহ থেকে বাস্তুদোষ খণ্ডন হবে, যদি একটু সময় লাগবে কিন্তু আস্তে আস্তে খণ্ডন হয়ে যাবে। যদি কোনো নেগেটিভ এনার্জি ঘরের মধ্যে প্রবেশ করেও থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে এবং নতুন করে কোনো নেগেটিভিটি কিন্তু ঘরের মধ্যে ক্রিয়েট হতে পারবে না এবং পজিটিভ এনার্জি গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হবে। এছাড়াও আপনারা প্রত্যেক বৃহস্পতিবার অথবা মঙ্গলবার দিন গৃহে কর্পূর অবশ্যই গৃহের মধ্যে জ্বালাবেন, এর ফলে গৃহের মধ্যে পবিত্রতা, শুদ্ধতা বজায় থাকে এবং সেই গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। আচ্ছা, প্রথমে যে রেমেডিটা বললাম তেজপাতা, লবঙ্গ, শুকনো লঙ্কার, যখন আপনারা এটি জ্বালাবেন তখন কিন্তু আপনাদের ঘরের প্রত্যেকটা রুমে, শুধু বাথরুম ব্যতীত রান্নাঘরে, আপনাদের লিভিং রুমে, ড্রয়িং রুমে, ঠিক আছে, স্টাডি রুমে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মানে ধুঁয়োর গন্ধটা ভালো করে কিন্তু ধোঁয়াটা ছড়িয়ে দিবেন, স্প্রেড করে দিবেন। এর ফলে দেখবেন বাস্তুদোষ অবশ্যই কেটে যাবে। যাই হোক, প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।